বন্ধুরা, স্বপ্ন আমরা ওই দৃশ্যগুলোকে বলি যেগুলোকে আমরা ঘুমোনোর পর দেখতে পাই। প্রাচীন কাল থেকেই স্বপ্নের রহস্য সম্পর্কে জড়িয়ে থাকা অনেক তথ্য ও প্রমাণ আমরা পাই। প্রাচীন যুগের ঋষি মুনিরা এই স্বপ্নকে শুধুমাত্র একটি কল্পনা বা ভ্রম বলে মানতেন না। তাদের অনুসারে এই স্বপ্নগুলির মধ্যে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা অনেক গভীর রহস্য লুকিয়ে থাকে, যেগুলোকে যদি সঠিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে তাদের সঠিক অর্থ আমরা জানতে পারি। যেখানে আজকের বৈজ্ঞানিকরা স্বপ্নকে এক প্রকার হ্যালোসিনেশন বা ভ্রম বলে মনে করেন, তাদের মতে এটা হল আমাদের মস্তিষ্কের দ্বারা তৈরি শুধুমাত্র একটি কাল্পনিক বা ফিকশনাল ছবি, যেগুলোকে আমরা সত্যি বলে মানতে শুরু করি। কিন্তু অবাক করা ব্যাপারটি হল যে বৈজ্ঞানিকরাও এই ব্যাপারটিতে পুরোপুরিভাবে সহমত নন, কারণ তারা স্বপ্নের শক্তিকে সম্পূর্ণভাবে আজও জানেন না। কিছু বিজ্ঞানী তো এটাও মানেন যে স্বপ্ন নানান ইউনিভার্সের মাল্টি ডাইমেনশনাল সংরচনার একটা ভাগ। মনে করা হয় যে এই স্বপ্নের মাধ্যমে একজন মানুষ অন্য মাত্রায় পৌঁছে যেতে পারেন, কিন্তু এর কোনো তথ্য বা প্রমাণ মজুত নেই। কিন্তু আমাদের প্রাচীন ঋষি মুনিরা নিজেদের আধ্যাত্মিক শক্তির মাধ্যমে স্বপ্নের যে রহস্যকে খুঁজে বের করেছেন সেগুলো সত্যি অবাক করে দেওয়ার মতো। প্রাচীন স্বপ্নশাস্ত্রে স্বপ্ন সম্পর্কে যে রহস্য বলা হয়েছে সেগুলো প্রমাণিত ও সেগুলোর সঙ্গে বাস্তবের গভীর সম্পর্ক দেখা গেছে। তারা গভীরভাবে অধ্যয়ন করে বিভিন্ন স্বপ্নের যে অর্থ বের করেছেন তার মধ্যে দৈবশক্তির হস্তক্ষেপের সম্ভাবনা লক্ষ্য করা গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা স্বপ্নে যা কিছুই দেখি সেগুলোর সঙ্গে আমাদের ভবিষ্যতের কোনো না কোনো সম্পর্ক অবশ্যই থাকে। পৌরাণিক শাস্ত্রগুলিতে এমন অনেক প্রমাণ দেখা গেছে যেখানে ঋষি মুনিরা স্বপ্নের মাধ্যমে অন্য দুনিয়ায় অবস্থিত অলৌকিক শক্তির সঙ্গে অর্থাৎ ভগবানের সঙ্গে কথা বলতেন। তাদের শরীর যদিও এই পৃথিবীতেই থাকত, কিন্তু তাদের আত্মা থাকত ঈশ্বরের কাছে। ঋষি মুনিরা মানতেন যে স্বপ্নের দ্বারা একজন মানুষ তার ভবিষ্যতের সংকেত পেয়ে থাকে। তবে এই সংকেত শুধুমাত্র ওই ব্যক্তির জন্যই যারা ওই স্বপ্নকে দেখেন। যদি তারা ধ্যান দিয়ে ওই শক্তির উপর মনোযোগ দেন তাহলে তার অর্থ তারা নিশ্চয় বুঝতে পারবেন। এই স্বপ্নগুলি আপনাকে আপনার ভবিষ্যতের পাশাপাশি কোনো কিছু খারাপ হতে চললে, এমনকি আপনার জীবনে কোনো ভালো কিছু হওয়ার আগেও আপনাকে সংকেত দিয়ে দেয়। সনাতন ধর্মে একটি প্রাচীন গ্রন্থ আছে যার নাম হল অগ্নিপুরাণ।
এই অগ্নি পুরাণে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এই সাতটি বিশেষ প্রকারের স্বপ্ন দেখেন, তাহলে তাকে এই স্বপ্নের ব্যাপারে কখনোই কাউকে বলা উচিত নয়, কারণ এই সংকেত শুধুমাত্র ওই ব্যক্তির জন্যই হয়ে থাকে যারা স্বপ্নের মাধ্যমে ওই জিনিসগুলি দেখে থাকেন। কিন্তু যদি ওই ব্যক্তি ভুল করেও এই স্বপ্নের ব্যাপারে কাউকে বলে ফেলে, তাহলে ওই স্বপ্নের মাধ্যমে যে ফল তার পাওয়ার থাকে ওই ফল শূন্য হয়ে পড়ে। অর্থাৎ যে শুভ সংকেত সে স্বপ্নের মাধ্যমে পায় সেগুলো নষ্ট হয়ে যায়, অথবা এর বিপরীত তার অশুভ পরিণামও তার জীবনে পড়তে পারে। অগ্নি পুরাণ অনুসারে রাতের প্রথম প্রহরে দেখা স্বপ্ন এক বছরের মধ্যে ফল দেয়। দ্বিতীয় প্রহরে দেখা স্বপ্ন ছয় মাসের মধ্যে ফল দেয়। তৃতীয় প্রহরে দেখা স্বপ্ন তিন মাসের মধ্যে, আর চতুর্থ প্রহরে দেখা স্বপ্ন পনেরো দিনের মধ্যে ফল প্রদান করে। এই স্বপ্ন ধন সম্পত্তি প্রদান করা স্বপ্ন হয়ে থাকে, অথবা মৃত্যুর সঙ্গে জড়িত স্বপ্ন হতে পারে। অথবা কখনো কখনো স্বপ্নে কোনো পশু দেখা দিলে তখন ওই পশু সম্পর্কিত স্বপ্ন কোনো গুরুত্বপূর্ণ সংকেতও হতে পারে। আর না হলে এই স্বপ্ন কোনো শুভ ও অশুভ ঘটনার ইশারাও হতে পারে। এই জন্যই আমাদের দেখা স্বপ্নকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। এখন আসুন বন্ধুরা, জেনে নিন এই স্বপ্নগুলি কি কি, যেগুলোর ব্যাপারে আপনাকে কখনোই অন্য কাউকে বলা উচিত নয়। সবথেকে প্রথম স্বপ্নটি হল স্বপ্নের মধ্যে মৃত্যুকে দেখা। বন্ধুরা, আপনার মধ্যেও এমন স্বপ্ন কখনো না কখনো অবশ্যই থাকবে, যার মধ্যে আপনি নিজের কাউকে মরতে দেখে থাকবেন কিংবা নিজের কারো মৃত্যু দেখে থাকবেন। আর জেগে ওঠার পর আপনি হঠাৎ করে ভয় পেয়ে যান আর ভাবতে থাকেন যে আমি এমন স্বপ্ন কেনই বা দেখলাম। আর সেই স্বপ্ন দেখার পর সারাদিন আপনার মনের মধ্যে একটা নিরাশা বজায় থেকে যায়। কিন্তু আপনার এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ শাস্ত্র অনুসারে স্বপ্নে মৃত্যু দেখা হল একটা শুভ সংকেত। স্বপ্নে যে ব্যক্তির আপনি মৃত্যু দেখেন তার আয়ু অনেক দীর্ঘ হয়। আপনার মনের মধ্যে ওই ব্যক্তি সম্পর্কে যে মান, অভিমান বা অভিযোগ থাকে, এই সমস্ত কিছু সমস্যা দূর হয়ে যায়। ওই ব্যক্তির গুরুত্ব আপনার জীবনে অনেক বেড়ে যায়, আর আপনি ওই ব্যক্তির থেকে ভবিষ্যতে অনেক সাহায্য পেতে পারেন। কিন্তু আপনাকে এই স্বপ্নের ব্যাপারে কখনো ওই ব্যক্তিকে বলা উচিত নয় যে আপনি স্বপ্নে তার মৃত্যু দেখেছেন, কারণ এটাকে অশুভ বলে মানা হয়। দ্বিতীয় স্বপ্নে মা লক্ষ্মীর পদচিহ্ন দেখা দেওয়া। বন্ধুরা, যদি স্বপ্নে আপনি মাতা লক্ষ্মীর পদচিহ্ন দেখতে পান আর আপনি যদি সেই পদচিহ্নের পিছু করতে থাকেন, তাহলে এটাকে খুবই শুভ সংকেত ভাবা উচিত। এই স্বপ্নের অর্থ হল যে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর সব সময় আছে, আর ভবিষ্যতে আপনি অনেক ধন সম্পত্তি প্রাপ্তি করতে পারেন।
এর সঙ্গে সঙ্গে স্বপ্নে কোনো দেবী দেবতার দর্শন পাওয়াও খুবই শুভ বলে মনে করা হয়। যদি আপনি স্বপ্নের মধ্যে ভগবানের সঙ্গে কথা বলেন কিংবা তার পূজা করেন, তাহলে আপনার আগামী দিনটি খুবই শুভ হতে চলেছে। ভবিষ্যতে আপনি অনেক উন্নতি করতে পারবেন আর আপনার সমস্ত কাজ সঠিক এবং সফল হবে। এই জন্য এই স্বপ্নের ব্যাপারে কখনোই অন্যদের বলা উচিত নয়, কারণ এই সংকেতটি শুধুমাত্র আপনার জন্যই। এই স্বপ্নের গুরুত্ব শুধুমাত্র আপনার জন্য। যদি আপনি এর ব্যাপারে অন্যদের বলে ফেলেন, তাহলে ওই স্বপ্নের ফল নষ্ট হয়ে যায়। তৃতীয় স্বপ্ন, যদি আপনি স্বপ্নের মধ্যে নিজেকে ফুলের মালা পরে থাকতে দেখেন, তাহলে এটা একটা অদ্ভুত ফল প্রদানকারী শুভ একটা স্বপ্ন বলে মনে করা হয়। এই স্বপ্ন শত্রুর ওপর আপনার বিজয়ের প্রতীক হয়ে থাকে। এই জন্য এই শুভ স্বপ্নকে দেখার পর আপনাকে আবার ঘুমিয়ে পড়া উচিত নয়। আর এই স্বপ্নের ব্যাপারে কখনো অন্যকে বলাও উচিত নয়। চতুর্থ স্বপ্নটি হল স্বপ্নের মধ্যে হাতি দেখা। হাতিকে খুবই শুভ বলে মানা হয়েছে। যদি স্বপ্নের মধ্যে আপনি হাতির দর্শন করেন অথবা হাতির পিঠে ভ্রমণ করেন, তাহলে এটা হল রাজযোগ প্রদানকারী স্বপ্ন। এই স্বপ্ন দেখে থাকা ব্যক্তি অধিক সম্পত্তি অর্জন করেন এবং সংসারে কীর্তিও অর্জন করেন। স্বপ্নে হাতি দেখার পর এই ব্যাপারে ভুল করেও কাউকে বলা উচিত নয়, না হলে ওই স্বপ্নের ফল নষ্ট হয়ে যাবে। পঞ্চম, স্বপ্নের মধ্যে সাপ দেখা। অগ্নিপুরাণে সাপকে ধনসম্পত্তির সূচক বলে মানা হয়েছে। যে স্থানে অনেক নাগ বসবাস করে, সেখানে ধন সম্পদ থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। এমনটা বলা হয় যে যদি স্বপ্নের মধ্যে অনেক সাপ দেখা যায় কিংবা আপনি নিজেকে অনেক সাপেদের দ্বারা ঘিরে থাকতে দেখছেন, আর ওই সাপ যদি আপনাকে ছোবল মারার চেষ্টা করছে, তাহলে এটাকে একটা শুভ সংকেত ভাবা উচিত। কারণ এই অর্থ হিসাবে আপনি ভবিষ্যতে অনেক বেশি ধন সম্পত্তি পেতে পারেন। কিন্তু যদি আপনি এই স্বপ্নের ব্যাপারে অন্য কাউকে বলে দেন, তাহলে ওই স্বপ্নের ফলও নষ্ট হয়ে যেতে পারে। ষষ্ঠ হল স্বপ্নের মধ্যে গরুকে দেখা। যদি আপনি স্বপ্নের মধ্যে গরু দেখতে পান, তাহলে এটা একটা খুবই শুভ সংকেত। গরু সুখ ও সমৃদ্ধির সংকেত দেয়। যদি স্বপ্নের মধ্যে সাদা রঙের গরুকে নিজের পায়ের খুর দিয়ে ধুলা উড়াতে দেখেন, তাহলে আপনার দুঃখ দরিদ্রতা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। আপনি অনেক বেশি ধনসম্পত্তি প্রাপ্ত করতে পারবেন। কিন্তু আপনাকে স্বপ্নটি একেবারেই গুপ্ত রাখা উচিত। সপ্তম স্বপ্নটি হল স্বপ্নের মধ্যে ঘোড়া দেখা দেওয়া। যদি আপনি স্বপ্নের মধ্যে কোনো স্থানে দৌড়াতে থাকা ঘোড়া দেখতে পান কিংবা আপনি স্বয়ং নিজেকেই ঘোড়ার পিঠে চড়ে থাকতে দেখেন, তাহলে এটা একটা ভাগ্য পরিবর্তন করার সংকেত।
প্রাচীনকাল থেকে ঘোড়াকে মান এবং প্রতিষ্ঠা রূপে দেখা হয়েছে। এই জন্য স্বপ্নে যদি অনেক ঘোড়া দেখতে পান, তাহলে এটা হল অনেক বেশি ঐশ্বর্যের মালিক হওয়ার সংকেত। এখন জানা যাক সর্বশেষ স্বপ্নের ব্যাপারে, যেটা হল স্বপ্নে মাছ দেখা। যদি আপনি নিজের স্বপ্নের মধ্যে যে কোনো মাছকে সাঁতার কাটতে দেখেন, তাহলে তা খুবই শুভ একটি লক্ষণ। কারণ স্বপ্নের মধ্যে মাছ দেখার অর্থ হল হঠাৎ করে অনেক বেশি ধনলাভ হয়। আর এই স্বপ্নের ফলাফল আগামী এক মাসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। এই জন্য এই স্বপ্নের ব্যাপারেও আপনাকে কখনোই কাউকে বলা উচিত নয়। তো বন্ধুরা, এই হল আটটি স্বপ্ন যার ব্যাপারে আপনাদের কাউকে কখনো বলা উচিত নয়। আর আপনিও যদি এই ধরনের কোনো স্বপ্ন কখনো দেখে থাকেন, তাহলে একদমই কাউকে জানাবেন না, সেটাকে নিজের মধ্যেই রাখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও প্রিয়জনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।